Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে কিন্তু OMR মামলা, যে ডিভিশন বেঞ্চে OMR মামলা ইন সার্ভিস টিচাররা করেছিলেন, সেই মামলার কোথাও গিয়ে নিষ্পত্তি ঘটে গেল। অর্থাৎ এই মামলাটিকে ডিসপোজ অফ করে দিয়েছেন জাস্টিস হরিশ টন্ডন স্যার এবং জাস্টিস প্রসেনজিৎ স্যারের ডিভিশন বেঞ্চ। এবং এই ডিসপোজ অফের মামলা নিষ্পত্তিটা হচ্ছে এবং তার সাথে যে কানেক্টেড অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলোও কিন্তু নিষ্পত্তি ঘটে গেল। এই রিট অ্যাপ্লিকেশনটা বেসিক্যালি যেটা করা হয়েছে সেটা শান্তনু সিট OMR শিটের মামলাটাকে চ্যালেঞ্জ করে ডিভিশনে তারা গেছিলেন এবং ফার্স্ট অ্যান্ড লাস্ট যে পয়েন্টটা তাদের ছিল যে মেন্টালিটি পয়েন্ট, অর্থাৎ এই মামলার গ্রহণযোগ্য কতটা এবং সেক্ষেত্রে 32,000 ইন সার্ভিস টিচারদের মামলা চলছে, সেখানে গিয়ে ডিভিশন বেঞ্চ যাতে এর উপর একটা ইন্ট্রিম অর্ডার বা একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয় তার জন্য বা জারি করে তার জন্য তারা ডিভিশন বেঞ্চে গেছিলেন। কিন্তু এন্টায়ার মামলা একদম শুরুতেই একটা বিভ্রাট ঘটে, সেটা হচ্ছে দুটো অর্ডারকে চ্যালেঞ্জ করে অ্যাপিলেন্টরা অর্থাৎ ইন সার্ভিস টিচাররা তারা ডিভিশন বেঞ্চে মামলা বা ম্যাট অ্যাপ্লিকেশন দাখিল করেন, যার নাম্বার ম্যাট 1300 অফ 2024। সেক্ষেত্রে তারা কোর্ট ফিসটাই দেয়নি যথার্থভাবে, অর্থাৎ যেহেতু দুটো অর্ডারকে চ্যালেঞ্জ করে গেছে তো 400 টাকার জায়গায় 800 টাকা দেওয়ার কথা, সেখানে তারা 400 টাকা দেন। তো প্রথমেই ডিভিশন বেঞ্চে এটা নিয়ে খুঁটিনাটি নাড়াচাড়া হয় এবং সেক্ষেত্রে জাস্টিস হরিশ টন্ডন স্যার সেই বিষয়টা দেখেন এবং পরবর্তী ক্ষেত্রে যখন মামলাটা পুনরায় শুনানি শুরু হয় তারপর মেন্টালিটি পয়েন্ট নিয়ে ওঠে এবং সেক্ষেত্রে রেসপন্ডেন্ট পার্টির যারা ছিলেন তারা অলরেডি তারা সুদীপ দাশগুপ্ত, দিব্যেন্দু চ্যাটার্জি তারা বলছিলেন যে যেহেতু 2 তারিখের অর্ডারে জাস্টিস আসার মান্থা স্যার প্রথমে বলেছেন যে এই মেন্টালিটি পয়েন্ট আমরা শুরুতে আলোচনা করব যখন প্লিডিং শুরু হবে, হিয়ারিং শুরু হবে, তো সেক্ষেত্রে সেটাকে তারা পাখির চোখ বানিয়ে দেয় এবং পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে অর্ডারটা দেয়। সেক্ষেত্রে তার আগে আরেকটা পয়েন্ট একটু বলে দিই, সেক্ষেত্রে অ্যাপিলেন্ট পার্টি থেকে আরও যে বক্তব্যটা বলা হচ্ছিল যে এত ওয়াইড আকারে কী দরকার যাওয়ার, বা সিবিআই এতটা পরিমাণ ইনভেস্টিগেশন, নতুন এজেন্সি এঙ্গেজ করা বা নতুন পার্সনকে এঙ্গেজ করা, এগুলোর থেকে যাতে বিরত থাকে তার জন্য একটা ইন্ট্রিম অর্ডার যাতে দেয়। কিন্তু কোর্ট এখানে কোনো ভ্রুক্ষেপ করেনি। কোর্ট কিন্তু সরাসরি যেটা ডিসাইড করেছে মেন্টালিটি পয়েন্ট, যেহেতু সিঙ্গেল বেঞ্চে আবার এটাকে নিয়ে আলোচনা হবে, তো গোটা মামলাটাই কিন্তু পুনরায় ফিরে যাচ্ছে আবার সিঙ্গেল বেঞ্চে, যেমনটা শুনানি চলছিল তেমনটা শুনানি হবে সেখানে এবং যে যে ডিরেকশনগুলো এসছে তার উপর কোনো ইন্ট্রিম স্টে কিন্তু দেয়নি কোর্ট বা ফার্দার প্রসিডিংয়ে কোনো ইন্ট্রিম স্টে দেয়নি। তো মোটামুটিভাবে এই যে ডিভিশন বেঞ্চের মামলাটা যেটা ডিসপোজ অফ হয়ে গেল, অর্থাৎ নিষ্পত্তি ঘটে গেল, এতে গিয়ে পরিষ্কার হয়ে গেল এই শান্তনু সিটের OMR মামলা এটা কিন্তু পুনরায় সিঙ্গেল বেঞ্চ বা জাস্টিস আসাম স্যারের বেঞ্চে কিন্তু চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু এর মূল শুনানিটা হবে। এরপর দেখা যাক এই ইন সার্ভিস টিচাররা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা, কারণ এই মামলা ডিসপোজ অফ হয়ে যাওয়ার পর তাদের থেকে তারা সুপ্রিম কোর্ট তাদের যারা স্কোপ থাকে সেক্ষেত্রে তারা যায় কিনা সেটাও দেখার বিষয়। তো আপাতত মামলা সিঙ্গেলে ফিল্ড।